আজকে চলে গেলাম একটু বেস্ট বাইতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তাসলিম আপা একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। চলে গিয়েছিলাম একটু বেস্ট বাইতে। বেস্ট বাইতে যাওয়ার কারণ হচ্ছে আমার একটা চুলা এখান থেকে কেনা হয়েছিল, সেই চুলাটা আমার হাতের থেকে পড়ে ভেঙে গিয়েছিল। সেটা ঠিক করার জন্য আমি ওখানে তাদেরকে টাকা দিতে গিয়েছিলাম। তাই ভাবলাম যে একটু ভিডিও করে নিই। ওখানে আমি কিছু অ্যাডভান্স দিয়ে আসলাম আর চুলাটা ঠিক করতে দিয়ে আসলাম। এই ফাঁকে আমি আবার একটু ভিডিও করে নিলাম। দেখলাম যে এখানে কি কি, এখানে দেখলাম অনেক ধরনের মশলা রাখার ডিব্বা থেকে শুরু করে সব কিছু পাওয়া যাচ্ছে, সেটা আমি দেখতেছি। এগুলো ছিল খুব প্লাস্টিকের, ভাবছিলাম প্রথমে কাচের, তারপর ধরে দেখি প্লাস্টিকের। তা আমরা তো যেখানে যাব সেখানে একটু ভিডিও করতে হবে, কারণ ভিডিও না করলে আমরা কিভাবে ফেসবুকে আমরা ছাড়বো, ভিডিও ছাড়বো। তার জন্য ওই যে চলে গেলাম, চলে গিয়ে একটু একটু করে ভিডিও করতেছিলাম। আর এখানে সবাই যার যার মতন সে ডিউটি করতেছে। তো এইসব জিনিসগুলো দেখে মেয়েদের ঘর সাজানোর মানে জিনিসগুলো দেখলে এতটা পরিমাণ ভালো লাগে, মনে চায় সব কিছু নিয়ে এসে পড়ি। আসলে সব কিছু কেনা তো আর আমাদের পক্ষে সম্ভব না, যতটুকু আমাদের অ্যাবিলিটি আছে সেই হিসাবে আমাদের কেনাকাটা করতে হবে। তো এই তো আমি দেখতেছি আর প্রাইসগুলো দেখতেছি, যে দেখলাম বেস্ট বাই জিনিস ভালো হলে কি ভালো, কিন্তু আবার প্রাইসগুলো খুবই মানে কি আর বলবো, অনেক মানে আকাশ পাতাল ডিফারেন্স যেটাকে বলে, খুবই অনেক কিছু কিছু জিনিস আছে অনেক দাম বলে। যাই হোক, তারপরে এখান থেকে অনেক কিছু নিয়ে যেতে হয়। আমি এখান থেকে চুলা নিয়েছিলাম, এখান থেকে ব্লান্ডার নিয়েছিলাম, কিছু কিছু জিনিস এখান থেকে নিয়েছিলাম। তো ওনাদের সাথে পরিচিত হয়ে গেছি, এর জন্য ওখানে গেলাম। যেয়ে দেখলাম যে ওখানে কেউ নাই, লোকজন খুবই ফাঁকা ফাঁকা। তো আমি আবার কিছু ঝুড়ি দেখলাম, যে দেখি কিছু ঝুড়িগুলো দেখি, তো একটা একটা করে আমি ঝুড়ি দেখতেছিলাম আর একটু একটু করে ভিডিও করার চেষ্টা করতেছিলাম। এই আর কি ওনাদের সাথে কথাবার্তা বলে তারপরে এই যে আমি একটু ভিডিও করে আবার বাসার দিকেই এখন রওনা দিয়ে দিব। সব কিছু দেখে শুনে তাদের সাথে কথা বললাম, কথা বলে আসলে কি জিনিসের দিকে মানে তাকালেই মনে চায় সব কিছু নিয়ে নিই। তারপরে এই তো আবার আর একটু সামনের দিকে চলে গেলাম, মেলার ভিতরে ঢুকে গেলাম। ওখান থেকে বের হয়ে এখান দেখলাম বড় বড় বাইকগুলো বিক্রি করতেছে, দেখে খুবই ভালো লাগলো, কারণ আমাদের তো আর বাচ্চা কাচ্চা নেই, তারপরে দেখলে ভালো লাগে, ছোট ছোট খুবই সুন্দর সুন্দর খেলনা। তারপর আবার চলে গেলাম একটু 99-এর ভিতরে, মানে পাশাপাশি দোকানগুলো। তা আমি একটু দেখতেছি চুলার সামনে রাখার জন্য কোন ফুলগুলো ভালো লাগে সেটাই একটু দেখতেছি। জানি না ভিডিওটা কেমন হয়েছে, চেষ্টা করেছি একটু ভিডিওটা করার জন্য, তারপরও দিয়ে দিলাম। যাই হোক, তারপরে এই ফুলগুলো জিজ্ঞেস করতেছি ফুলগুলো কত প্রাইস, ফুলগুলো খুবই সুন্দর চুলার সামনে দেওয়ার জন্য। এখান থেকে আমার কিছু অবশ্য পছন্দ হয়েছিল, তো অবশ্য আমি কেনার জন্য যাইনি, পরবর্তীতে নিতে যাব, সেটাই দেখে আসলাম। তো এই তো আমার এখন সব কিছু দেখা হয়ে গেছে। কিছু কাপ দরকার ছিল, সেটা দেখলাম, ভালোই লাগলো আমার কাছে আর পছন্দ করে আসলাম। পরবর্তীতে নেক্সট
আজকের মতন এখানেই বিদায় নিলাম, পরবর্তী নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তা ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।